আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। এখন যে ড্রেসটি আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ফ্লসি ব্র্যান্ডের একটা ড্রেস। পুরো ড্রেসটি শিফন ফ্যাব্রিকের ওপর পেয়ে যাচ্ছেন, যেটার ফ্রন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে। পোর্শনে থাকছে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক। ড্রেসটির ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসের বর্ডারে পেয়ে যাচ্ছেন অর্গানজা প্যানেল। পাটটা পেয়ে যাচ্ছেন পুরোটাই শিফনের মধ্যে। আর এটা ট্রাউজার থাকছে হচ্ছে খুবই চমৎকার একটা ফ্যাব্রিকের মধ্যে, সেটা হচ্ছে ক্র্যাব সিল্ক। আর বর্তমানে ক্র্যাব সিল্কটা সবাই পছন্দ করছেন মাশাআল্লাহ। এখন আমি আপনাদের আরও একটি সুন্দর চমৎকার কালেকশন দেখাতে যাচ্ছি, যেটা দেখে আপনাদের রীতিমতো মাথা ঘুরে যাবে। এই বিয়ে সিজনের জন্য পারফেক্ট একটি ড্রেস। ড্রেসটি হচ্ছে মারিয়াবি ব্র্যান্ডের একটি হিট কালেকশন। এটার ম্যাটেরিয়ালটাও সেম থাকছে শিফনের ওপর। ড্রেসটার পুরোটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে স্প্যাঙ্গল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরোটা নেক পোর্শন জুড়ে স্টোন সিকোয়েন্স জারি ওয়ার্ক দিয়ে কাজ করানো আছে। ড্রেসটি আসলে খুবই সুন্দর গর্জিয়াস একটি dress. R look at the dupatta, colour contrast সবটা মিলে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। তো আপনারা যারা যারা এই ড্রেসগুলো চাচ্ছেন আমাদের পেজে ইনবক্স করুন অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্টক আউট হওয়ার আগেই জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলুন। ধন্যবাদ।